সুন্দরবন একটি চমকপ্রদ নাম, ভারী সুন্দরের রূপ, বিশ্বের ডালি সাজিয়ে আকর্ষণ করছে যুগ যুগ ধরে। সৃষ্টিকর্তার অন্তরের ইচ্ছে কেউ জানি না আমরা। বিশ্বের দরবারে তার সৃজিত রূপকন্যার ইতিহাস পৌঁছে যাবে। আবার বিশ্ববাসী সানন্দে সাদর অভ্যর্থনা জানিয়ে স্মরণ করবে, সৃষ্টিকর্তাকে বরণ করবে সৃষ্টিকন্যা সুন্দরবনকে। এই সবই অন্তর্যামীর ইচ্ছে মাত্র। বিধির বিধানে সৃষ্টি কখনো থেমে থাকে না, সৃষ্টি হতে থাকে যুগ যুগ যুগান্তর ধরে। সৃষ্টির তালে তাল প্রকৃতির অগম নিয়মে পরিবর্তন ঘটে থাকে, পাল্টে যায় পরিবেশ, বিকাশ হয় সভ্যতার। তেমনভাবে সৃষ্টি হয়েছে সুন্দরবন। কিন্তু আজকের এই সুন্দরবন কেন তার সুন্দরবন নাম, সুন্দরবন নামের পেছনের ইতিহাস জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। বাদাবনকে বর্তমানে দখল করেছে মানুষের লোভ আকাঙ্ক্ষা, মানুষ জাহির করছে জঙ্গলেরকে। বঙ্গোপসাগরের উপকূলে সন্নিহিত বৈশিষ্ট্যপূর্ণ ভৌগোলিক পরিবেশে গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর মোহনায় প্রকৃত সৃষ্টি পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চল হল সুন্দরবন। আগেই বলেছি সুন্দরবন নামটি খুবই চমকপ্রদ নাম। চমকপ্রদ নামকরণটির নিয়ে অনেক মত পার্থক্য রয়েছে। সুন্দরী গাছের নাম থেকে সুন্দরবন, পরিশেষে সুন্দরবন নামকরণ হয়েছে বলে প্রবাদ আছে। অনেকে মনে করেন এই অরণ্যের গাছপালা মেলা স্টেশনারি দোকানের মতো খুব সাজানো গোছানো। এক একটি প্রজাতি এক এক জায়গায় কয়েক শত বিঘা জুড়ে গোষ্ঠীবদ্ধভাবে বাস করছে। গেওয়া, গোরান, বাইন, হেতাল প্রভৃতি গাছের জঙ্গল থরে থরে সুসজ্জিত হয়, শোভা বর্ধন করছে। তাই নয়ন জুড়ানো সুন্দর দৃশ্যের জন্য অনেকে বলে থাকে সুন্দরবন নামকরণ হতে পারে। আবার কেউ কেউ সমুদ্র নিকটবর্তী সমুদ্রবন বা সমুন্দরবন থেকে সুন্দরবন সুন্দরবন নামকরণ জনপ্রিয় হয়ে উঠেছে বলে অনেকে মনে করেন। কোনো কোনো পর্যটকের মতে জঙ্গল অফ সান্ড্রি বা সান্দ্রিস কথার অর্থ থেকে অরণ্যের নাম হচ্ছে সান্দ্রিস বন, যার থেকে পরবর্তী সময়ে সুন্দরবন কথাটি প্রচলিত হয়েছে। বাখরগঞ্জের বর্তমান বাংলাদেশ ইতিহাসের লেখক এইচ ভিরাইজ এর মতে বাখরগঞ্জ জেলার সন্ধ্যা নদী, যা পূর্বে সুগন্ধা নদী নামে পরিচিতি ছিল, তার উপকূলবর্তী বন সুন্দরবন থেকে নাম হয়েছে বর্তমানে সুন্দরবন বলে অনেকে আবার মনে করেন। আবার পুরাণ মতে সতীর দেহ নাসিকা যেখানে পড়েছে সেখানকার নদীর নাম হয়েছিল সুগন্ধা। তাই সন্ধ্যা বা সুন্দর শব্দের সাথে বন কথাটা যোগ হয়ে সুন্দরবন নাম হয়েছে বলে কিছু কিছু ঐতিহাসিক মনে করে থাকেন। আবার চন্দ্রদ্বীপের রাজা যেখানে বাস করতেন সেখানকার বনভাগকে বলা হতো চন্দ্রবন। পরবর্তীকালে চন্দ্রবন শব্দটি থেকে চান্দ্রবন বা চন্দরবন বা ছন্দরবন, ছন্দরবন থেকে আবার সদরবন অনেকে বলে থাকতেন। এই সবরবন থেকে সুন্দরবন কথাটি এসেছে বলে অনেকে মনে করে থাকেন। ইংরেজ আমল থেকে নিম্নবঙ্গের বদ্বীপ অঞ্চলে ব্যাপকভাবে সুন্দরী বন ছিল এই অঞ্চলে। পরবর্তীকালে সুন্দরী বন থেকে সুন্দরবন নামকরণ হতে পারে বলে অনেকে মনে করেন। বিভিন্ন মতামতের মধ্যে নামকরণের সার্থকতায় দুটি নামকরণ অগ্রাধিকার এসেছে। প্রথমত সুন্দরী গাছের বন থেকে সুন্দরবন, দ্বিতীয়ত হচ্ছে সুন্দর দৃশ্যের জন্য সুন্দরবন কথাটি এসেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।